বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প দু কান কাটা লিখতে শুরু করব এমন সময় দুয়ারে কড়া নড়ে উঠল ভেতরে আসুন যে ব্যক্তি প্রবেশ করলেন তাকে দেখে চমকে উঠলাম ভদ্রলোকের দু কান কাটা একেবারে পুঁচিয়ে কাটা অবাক হয়ে তার দিকে চেয়ে আছি দেখে তিনি একটু মুচকি হেসে বললেন হ্যাঁ আমার দোকান কাটা বসতে পারি বসুন এরপর কি বলবো ভেবে পেলুম না অপরিচিত লোকের কাছে প্রায়ই আমি হতভাগ হয়ে যাই এর দোকান কাটা দেখে সত্যিও হতবাক হয়ে গিয়েছিলাম ভদ্রলোক নিজেই বললেন আপনি নিশ্চয়ই ভাবছেন লোকটা দোকান কাটা কেন কারণ আছে একাধিক কারণ প্রথম কারণটা হচ্ছে বৈজ্ঞানিক আপনারা চাইছেন না যে পরিবারের ফালতু ছেলে হোক জন্ম নিয়ন্ত্রণ চালু করেছেন সেই উদ্দেশ্যে উদ্দেশ্য মহৎ সন্দেহ নেই আমি চাইছি আমার শরীরের ফালতু অংশগুলো কেটে বাদ দিতে এ বাজারে মশাই যতটুকু খাবার জোগাড় করতে পারি তার অংশ কানের পাতা দুটোকে দিয়ে লাভ কী কানের পাতা দুটো যখন ছিল তখন যেমন শুনতে পেতুম এখনও তেমনি শুনতে পাই ঘুমবার সময় দুটো ছিপি দিয়ে কানের ছেদা বন্ধ করে দিই কোনো অসুবিধা হয় না যে ডাক্তার আমার কান কেটেছেন তাকে বলেছি অ্যাপেন্ডিক্স আর বাড়তি আঙুল টাঙুলগুলোকেও কেটে দিতে দেবেন বলেছেন মস্ত বড় ডাক্তার নাম এইখানে তিনি একজন ডাক্তারের নাম ঠিকানা ফোন নম্বর সব বললেন তারপর বললেন দ্বিতীয় কারণ হচ্ছে লোকের দৃষ্টি আকর্ষণ করা আমি মশাই সেন্ট সাবান ছুরি কাঁচি কামরার ব্লেড টুকিটাকি সব ফিরি করি কিন্তু আমার লাইনের মেয়ে ফেরিওয়ালাগুলোও জুটেছে মেয়ে বলেই তারা সকলে দৃষ্টি আকর্ষণ করে আমার দিকে কেউ ফিরেও চাইতো না কান দুটো কেটে ফেলার পর থেকে অনেকেই ডাকছে আজকাল আপনি কিছু নেবেন কি না ব্লেড কালি আমি কিনেছি দু প্যাকেট সেন্ট সাবান আমি মাখি না হতাশ করে ফিরিয়ে দেবেন একবারে তাহলে এক গ্লাস জল খাওয়ান চাকরটা বাজারে গিয়েছিল নিজে উঠে গিয়ে এক গ্লাস জল এনে দিলাম ভদ্রলোক জল খেয়ে চলে গেলেন একটু পরেই আমার চাকর ফিরল সে বলল বাবু আরও দুটো টাকা দিন টাকায় কম পড়ে গেল চিনি আনতে পারিনি টাকা দিতে গিয়ে আবিষ্কার করলাম টেবিলের উপর থেকে আমার মানি ব্যাগটি অন্তর্ধান করেছে লোকটি ডাক্তারবাবুর নাম ঠিকানা আমাকে বলছিল সেটা মনে ছিল আমার তৎক্ষণাৎ বেরিয়ে পড়লাম গলির গলির তস্য গলিতে ডাক্তার নেপাল সরকারের ক্লিনিক দেখলাম তিনি একটা ভাঙা টেবিলের সামনে একাই বসে আছেন বড়ো সার্জেন কেমন যেন সন্দেহ হলো তবু সব কথা বললাম তাকে তিনি বললেন আমি একটা লোকের কানে এক একরকম লতা জড়িয়ে দিয়েছিলাম তার কানের পাতা দুটো বিনা রক্তপাতে খসে গিয়েছিল তার দেহ থেকে সেই কি জিজ্ঞাসা করলাম আপনি কি ডাক্তার চিকিৎসা করি জড়িবুটি তন্ত্রমন্ত্র দিয়ে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিক বা কবিরাজি আমি শিখিনি আপনার কোনো প্রয়োজন হলে আমার কাছে আসবেন কিন্তু যে লোকটা কোথায় গেল সে আমার মানি ব্যাগ চুরি করে নিয়েছে তা তো বলতে পারবো না পর মুহূর্তেই বাইরে থেকে শোনা গেল ন্যাপলা দশ জায়গায় তোমার নাম করে চাউর করেছি অন্তত গোটা পাঁচেক টাকা চাই পর মুহূর্ত ঘরতেই ঘরে দোকান কাটা লোকটা ঢুকল আমি তো অবাক ন্যাপলা ডাক্তারও অবাক দোকান কাটাও অবাক সেই প্রথম কথা কইল আপনি এখানে এলেন হঠাৎ যে আমার ব্যাগটা দিন সঙ্গে সঙ্গে ব্যাগটা বার করে দিলে সে তারপর বলল এবার আমাকে জুতো মারুন না না জুতো মারুন আমাকে আমি অতি পাচি অতি নিচ অতি মিথ্যেব্যাতি আমি চোর আমি পাঁচশণ্ড আমি ধাম জুতিয়ে মুখ ছিঁড়ে দিন আমার নাকটা থেতলে দিন চিনে গিয়েছিলাম মশাই ভালো কাজ করছিলাম কিন্তু রক্তের ভিতর পেঁচমি আছে সেখানে অফিসের টাকা চুরি করে বসলাম তারা আমার দুটি কান কেটে নিয়ে দূর করে দিলে কানের ঘাস সারতে দু মাস লাগলো দেশে ফিরলাম এখনই ন্যাপলা ডাক্তারের বিজ্ঞাপন করে বেড়াচ্ছি জুতো মারুন আমাকে এই বলে সে আমার পা থেকে জোর করে পাঁসু জোড়া খুলে নিলে নিন মারুন কী যে করেন মারবেন না দিন জুতো দিন না আপনার জুতো মাথায় করে রাখা এই বলেই লোকটা নিমেষের মধ্যে ছুটে বেরিয়ে গেল আমি খালি পায়ে দাঁড়িয়ে রইলাম ন্যাপলা বললেন লোকটা অতি পাজি দেখছি আচ্ছা আপনি বসুন গোটা দুই টাকা দিন আমাকে আমি মন্ত্রের জোরে ওকে আনিয়ে দিচ্ছি আবার তিব্বতী মন্ত্র ছাড়লে বাপ বাপ করে ফিরে আসবে এক্ষুনি কিছু না বলে খালি পায়ে বেরিয়ে গেলাম ট্রামে চললাম কিন্তু একটু পরেই নেমে পড়তে হল টিকিট কিনতে গিয়ে দেখি ব্যাগে একটি পয়সাও নেই なおしっガり。No,